আসসালামু আলাইকুম, SF Academy থেকে আমি ফরহাদ বলছি। আজকে আমরা পাঁচটি ছোট বাক্য দিয়ে ইংরেজি শুরু করব। আমরা আজকে শিখব দৈনিক ব্যবহৃত পাঁচটি সহজ বাক্য। কারোর সাথে দেখা হলে বা সে কেমন আছে জানতে চাইলে আমরা বলতে পারি।
How is it going?
অর্থ দিনকাল কেমন যাচ্ছে বা কেমন আছো। যদি কেউ কিছু বলে আর আপনি তা বুঝতে না পারেন তবে ভদ্রভাবে বলুন।
I didn't catch that.
অর্থ আমি কথাটি ঠিক ধরতে বা বুঝতে পারিনি। কারো কোনো আইডিয়া বা কথা শুনে খুব ভালো মনে হলে বলুন।
That sounds great.
অর্থ এটা তো দারুণ মনে হচ্ছে। কোনো কাজে কারো সাহায্য চাইলে আপনি বলতে পারেন।
Can you help me with this?
অর্থ আপনি কি আমাকে এই কাজে একটু সাহায্য করতে পারবেন? কথা শেষ বিদায় নেওয়ার সময় বলতে পারেন।
See you later.
অর্থ তোমার সাথে পরে দেখা হবে। এই বাক্যগুলো দৈনিক ব্যবহার করার চেষ্টা করুন, দেখবেন ইংলিশ বলা সহজ হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।